বন্ধুরা, ভিডিও বানাতে চলে আসছি আজলান মার্টে, আর আজকে কিন্তু সব বাইকের দাম বলা হবে। সিবিইউ কন্ডিশনের অনেক বাইক আছে, সো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা একটু শোরুমের মধ্যে যাই এবং আপনাদেরকে সব কিছুই জানানোর চেষ্টা করব। সেই সাথে আজকে কিন্তু সকল বাইকের আপডেট দাম জানতে পারবেন। আর আমার সাথে কানেক্টেড আছে রবিউল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করছি আপনিও ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। কারণ প্রতিটা বাইকে অফারও থাকবে এবং দাম সবগুলো বাইকে কমিয়ে দেওয়া হলো এবং দামগুলো কিন্তু বলে দেবো আজকে ভিডিওতে, দামগুলো বলে বলে দেবো।
আচ্ছা, দামও বলে দিবেন। আচ্ছা, তো শুরুতেই আজকে কোন বাইকটা দেখাবেন?
শুরুতে আমি শুরু করছি আর ওয়ান ফাইভ এম দুই হাজার পঁচিশের আপডেট মডেল, যেটা আইকন পারফরমেন্স। আর এই বাইকটা এখন Azlan মার্টে অ্যাভেলেবেল ইউনিট রয়েছে, hundred percent authentic C B condition bike শুধুমাত্র আজলান মার্টে রয়েছে। কারণ হচ্ছে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার শোরুম Azlan Mart. আপনি আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবেন এখানে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকটি পাবেন। আপনি যদি বাইকটি একটু দেখেন, এটা হচ্ছে আইকন পারফরমেন্স, যেটা আইকন কাজটা আমি বলি, আইকন কাজ হচ্ছে ডুয়েল, আইকনের কাজ হচ্ছে যেটা নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সকল ফিচার রয়েছে এবং বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে এবং কিন্তু কুইক শিফটার রয়েছে, যেটা আপনার গিয়ার শিফট করার সময় আপনার অটোমেটিক ক্লাচ মানে ধরা লাগবে না, অটোমেটিক আপনি গিয়ার শিফট করতে পারবেন। এবং এই বাইকটিতে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, তা আস্কিং প্রাইস। শোরুমে এসে আপনার কথা বললে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ লক্ষ সত্তর আস্কিং প্রাইস, সেখান থেকে শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এম সিলভারের ক্ষেত্রে অনেক স্টক আছে,
হ্যাঁ, অনেক ইউনিট রয়েছে, আপনার চাইলে অনেক ইউনিট দেখে নিতে পারবেন এবং নিজে হাতে আপনার স্বপ্নের বাইকটি প্যাকেট খুলে নিতে পারবেন। এখানে কিন্তু প্যাকেট করা রয়েছে এবং ওয়্যার হাউসে কিন্তু অনেক ইউনিট রয়েছে। ওয়্যার হাউসে যেও আপনার স্বপ্নের বাইকটি আপনি নিজে প্যাকেট খুলে নিজে বেছে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। কারণ আপনি অনেক টাকা দিয়ে একটা বাইক নিতেছেন এবং আপনার নিজ হাতে আপনার প্যাকেটটা খুলে কিন্তু অনেক অনেকটা ভালো লাগে। এবং যখন আমরা বাইক সেল করি তখন কিন্তু কাস্টমার একটা অন্যরকম ফিলিংস কাজ করে, মানে আপনার নিজ হাতে আপনার বাইক নিয়ে প্যাকেট খুলছে আমার স্বপ্নের বাইকটি, অন্যরকম একটা ফিলিংস কাজ করে তখন।
অন্যরকম একটা ফিলিংস কাজ করে।
হ্যাঁ
আচ্ছা, সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে আরও ডিসকাউন্ট থাকবে। এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এরপর দেখা R one five version four, R one five version white colour আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যেটা গোল্ডেন সাসপেনশন, যেটাতে আপনি পেয়ে যাবেন dual channel A B S, traction control, O B D two sensor use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার সকল ফিচার রয়েছে। মানে আর ওয়ান ফাইভ এম এ যা যা ফিচার রয়েছে সব কিছু রয়েছে, শুধু মিটার দিক থেকে কিন্তু আপডেটটা নেই। আগের মিটার মিটারই রয়েছে, এটা সাদা কালো মিটার। আর এই বাইকটি প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, তাও আস্কিং প্রাইস। শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
শোরুমে আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি ভাইয়া।
আচ্ছা
আর এটা কিন্তু অনেক ইউনিট রয়েছে আমাদের কাছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকটি পেয়ে যাবেন। কারণ মিরপুরের সবচেয়ে বড় ইম্পোর্টার যদি কথা বলি, সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকটি সেল করা হয় এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইকটি সেল করি আমরা।
আচ্ছা, আর এটা কিন্তু হচ্ছে কুইক শিফটার সহ।
হ্যাঁ, কুইক শিফটার সহ রয়েছে দুই হাজার পঁচিশের মডেলটি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখায় বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইক, এখন বাংলাদেশের সবথেকে জনপ্রিয় রয়েছে R one five M carbon fibre edition. আমি এদিকে দেখাই কতটুকু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ির কোনো দাগ বা স্ক্র্যাচ যদি থাকে ওইটা দেবো না, একদম নিজ হাতে প্যাকেট খুলে নেবেন আপনার স্বপ্নের বাইকটা। আমি এদিকে একটু দেখাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারবো।
আচ্ছা, অর্থাৎ কোনো স্পট থাকবে না।
কোনো স্পট নেই। আপনি যদি ফুল প্যাকেট অবস্থা নেবেন, বাসা নেবেন, বাসা নেওয়ার পর যদি কোনো প্রবলেম পান ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এবং আমাদের বলি প্রতিটা বাইকে আপনি এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হোক না কেন আমাদের এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। এবং কিলো হিসাব নেই যে আপনি এত কিলোমিটার হওয়ার পর আমাদের কাছে আসতে হবে। আর আমাদের চারটা ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
চারটা ফ্রি সার্ভিসও থাকবে।
জি,
আচ্ছা, আর এটা তো অরিজিনাল কার্বন ফাইবার।
একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই বাইকটির প্রাইস রয়েছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা, তাও কিন্তু আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে কিন্তু।
আচ্ছা, আস্কিং প্রাইস শোরুমে আসলে কথা বলতে পারবেন, মানে প্রাইসটা আরও কম হবে।
হ্যাঁ, আরও কমিয়ে রাখা যাবে,
এটা তাহলে আস্কিং প্রাইস কত?
পাঁচ ছয় লক্ষ পাঁচ হাজার টাকা।
ছয় লক্ষ পাঁচ, আসলে আরও কমবে।
এবং অনেক ইউনিট রয়েছে, আপনি যদি এদিক থেকে অনেক ইউনিট রয়েছে, কারণ ফাইভ এডিশন এর সাথে আপনার স্বপ্ন একটি প্যাকেট খুলে নিতে পারেন। এটা শুধু প্যাকেট অবস্থা রয়েছে, যারা প্রবাসী ভাইরা আছে যারা আমাদের নিজের সাথে প্যাকেট খুলে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটা রাখা হয়েছে। এবং এছাড়াও যদি তারা ওয়্যার হাউসে যেয়ে দেখে নেবে সে সুযোগ কিন্তু রয়েছে।
ওয়্যার হাউজেও দেখে নেওয়া যাবে।
জি, ওয়্যার হাউসে যেয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, কার্বন ফাইবারের অনেক ইউনিট আছে, আপনারা চাইলে প্যাকেট খুলে খুলে নিতে পারবেন। এই দিকে দেখতে পাচ্ছেন প্যাকেটিং অবস্থায় আছে।
হ্যাঁ, প্যাকেটিং অবস্থা আছে, আপনার নিজের সাথে আপনার স্বপ্নের একটি প্যাকেট খুলে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে বাংলাদেশের থেকে জনপ্রিয় স্কুটার কথা যদি বলি, আমাদের কাছে মাইলেজ কিং স্কুটার রয়েছে, ইয়ামা রেজেরা স্টেজ রিলে হাইব্রিড স্কুটার, যেটা আপনার মাইলেজ পাবে ষাট প্লাস মাইলেজ। এই স্কুটার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। যারা আপডেট মডেল স্কুটার নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারে আজলান মার্টে। এবং এই বাইকটির আস্কিং প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে। আর বাইকটা আপডেটের কথা যদি বলি, সামনে ডিস্ক ব্রেক, পিছিয়ে ড্রাম ব্রেক করা, বিএস সেভেন ইঞ্জিন এবং সামনে কিন্তু ডিআরএল অ্যাড করা রয়েছে, দু হাজার পঁচিশের মডেল, ডিজিটাল মিটার, আর সব থেকে আপডেট ফিচার কিন্তু এই বাইকটিতে রয়েছে। সব থেকে বেশি মাইলেজের জন্য এই বাইকটা সবথেকে জনপ্রিয়।
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, তাও আবার আস্কিং, আসলে আরও কমবে।
দুই লাখ ষাট হাজার টাকা, তাও আস্কিং প্রাইস। জি ভাইয়া,
বলেন কি, স্কুটার রেজেটার হাইব্রিড ভার্সন, বলেন কি ভাই, অনেক কম দামে দিতেছেন তো।
হাইব্রিড ভার্সনটাও।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
আমাদের শোরুম থেকে কী কী সুযোগ সুবিধা বাইক নিতে পারবেন, অনেক তো বাইক রয়েছে, কী কী সুযোগ সুবিধা নিতে পারবেন। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আমাদের কাছ থেকে ইএমআই করে বাইক নিতে পারবেন। তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন। অথবা আপনার যদি কোনো পুরাতন কোনো বাইক থাকে, যদি ঢাকা মেট্রো অথবা অনটেস্ট অবস্থা যদি থাকে, তাহলে আমাদের কাছ থেকে আপনার পুরাতন বাইকটি দিয়ে আপনার নতুন বাইকটি নিতে পারবেন, আপনার স্বপ্নের বাইকটি। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, সাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। অথবা আমাদের লোকেশনে জানতে কোনো প্রবলেম তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।